এই সপ্তাহে টিআরপিতে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে গেল চলুন জেনে নেওয়া যাক। সাড়ে পাঁচটার স্লটে স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী, আর ওদিকে জি বাংলায় সাড়ে পাঁচটার সময় সম্প্রচার হয় আনন্দী। প্রথম সপ্তাহতেই স্লট লিডার হয়ে গেল বুলেট সরোজিনী ধারাবাহিকটি। বুলেট সরোজিনী ধারাবাহিকের প্রথম সপ্তাহে trp হলো দুই দশমিক দুই, আর ওদিকে আনন্দী ধারাবাহিকের trp হলো দুই দশমিক এক। ওদিকে সন্ধ্যে ছটার সময় সম্প্রচার হয় তেঁতুলপাতা এবং তুই আমার হিরো। এই সপ্তাহে তুই আমার হিরো ধারাবাহিকটি স্লট লিডার হলো, রেটিং হলো দুই দশমিক নয়, আর ওদিকে তেঁতুলপাতা ধারাবাহিকের trp হলো দুই দশমিক পাঁচ। এরপর সাড়ে ছটার সময় সম্প্রচার হয় গীতা এলএলবি এবং চিরদিনই তুমি যে আমার। এই সপ্তাহে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি স্লট লিডার হলো, রেটিং হলো পাঁচ দশমিক তিন। ওদিকে গীতা এলএলবি ধারাবাহিকের রেটিং হলো চার দশমিক এক। এরপর সাতটার সময় সম্প্রচার হয় কথা এবং জগদ্ধাত্রী। এই সপ্তাহে জগদ্ধাত্রী ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, রেটিং হলো ছয় দশমিক পাঁচ। ওদিকে কথা ধারাবাহিকের রেটিং হলো পাঁচ দশমিক তিন। তারপর সাড়ে সাতটার সময় সম্প্রচার হয় রাঙামতি তীরন্দাজ এবং ফুলকি। এই দুটো ধারাবাহিকের মধ্যে টিআরপির পার্থক্য খুবই সামান্য, ছয় দশমিক তিন রেটিং নিয়ে স্লট লিডার হয়েছে ফুলকি, আর ওদিকে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের trp হলো ছয় দশমিক দুই। এরপর রাত আটটার সময় সম্প্রচার হওয়া পরশুরাম এবং পরিণীতা ধারাবাহিকের মধ্যে এই সপ্তাহেও কিন্তু পরশুরাম ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, সাথে প্রথমবার বেঙ্গল টপারও হয়েছে। পরশুরাম ধারাবাহিকের এই সপ্তাহে রেটিং হলো ছয় দশমিক আট, ওদিকে পরিণীতা ধারাবাহিকের রেটিং হলো ছয় দশমিক তিন। ওদিকে সাড়ে আটটায় সম্প্রচার হওয়া grihoprobesh এবং কোন গোপনে মন ভেসেছের মধ্যে grihoprobesh ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, রেটিং হলো পাঁচ দশমিক চার, আর কোন গোপনে মন ভেসেছের রেটিং হলো পাঁচ। এরপর নটার সময় সম্প্রচার হয় চিরসখা এবং মিত্তির বাড়ি। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে চিরসখা ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে, রেটিং হলো পাঁচ দশমিক দুই, আর ওদিকে মিত্তির বাড়ি ধারাবাহিকের রেটিং হলো তিন দশমিক নয়। এরপর সাড়ে নটা থেকে দশটা পনেরো অবধি আধ ঘন্টা অনুরাগের ছোঁয়া এবং পনেরো মিনিট রোশনাইয়ের trp হলো চার দশমিক আট, আর উল্টো দিকে দুর্গামণি ও বাঘমামা trp হলো দুই দশমিক আট। তাহলে এই স্লটে কিন্তু স্টার জলসা এগিয়ে। আর এর পরের স্লটে মানে রাত দশটা পনেরো থেকে এগারোটা অবধি রোশনাই পনেরো মিনিট এবং শুভবিবাহ আধ ঘন্টা, এই স্লটে trp হলো তিন দশমিক পাঁচ, আর ওদিকে মিঠিঝোড়া trp হলো দুই দশমিক দুই। তাহলে এই স্লটেও স্টার জলসা এগিয়ে। তাহলে এই সপ্তাহে টিআরপিতে স্লট লিডারের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।